কোর্টের মুখোমুখি হওয়ায় আইনি ব্যবস্থা নেওয়ারও কিন্তু হুঁশিয়ারি উঠেছে গেরুয়া শিবিরের তরফ থেকে। হিডকো আদৌ এই 42 কোটি টাকা খরচ করতে পারে কিনা সেই প্রশ্ন তুলে এবার ময়দানে গেরুয়া শিবির।
ধন্যবাদ মৌমিতা। 42 কোটি টাকা খরচ করে গাঁজা প্যারা বিলির অভিযোগ। ধন্যবাদ মৌমিতা। 42 কোটি টাকা খরচ করে গাঁজা প্যারা বিলির অভিযোগ। আর
হাই এভরিওয়ান, এই ভাস্কর। কেমন আছেন দর্শক বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ব্যাপক লেভেলের একটি hot topic নিয়ে চলে এসেছি। দেখুন, বিশাল বড় বড় আমাদের বাংলাতে তো প্রচুর বড় বড় মিডিয়া চ্যানেল রয়েছে, প্রচুর, আপনারা যারা জানেন বাংলা বাংলা মিডিয়া চ্যানেল রয়েছে। তো আমরা জানি যে তারা একদম ব্যাপক লেভেলে, ফাটাফাটি লেভেলে আমাদের কাছে সব কিছু সত্য ঘটনা আমাদের কাছে তুলে ধরে। কিন্তু সেখান থাকতে এমন কিছু কিছু এখন যে জিনিস নিয়ে একদম গরম বাংলা, একদম সত্যি কথা বলতে পুরোপুরি গরম বাংলা। কিন্তু আজকে আমাদের এই চ্যানেলে আপনারা যারা ফলো করেন আপনারা জানেন যে আমাদের কিন্তু এখানে temple of city of Bengal tour আমরা কেন বলেছি, এখানে আমরা ট্যুর, ট্রাভেল এবং টেম্পেলের মানে মন্দিরের উপর আমরা ভিডিও করি। এবং আপনারা জানেন যে দীঘার যে জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পরে তারপরে সেটা নিয়ে একটা বেশ ভালো গরমাগরম চলছিল। এই তারপরে হচ্ছে যে প্রসাদ মানে গজা, প্যাড়া এগুলো দেওয়ার পরে একটা যেভাবে মানুষের কাছে পৌঁছাবে, সেই পৌঁছানো নিয়ে গজা প্যাড়া নিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন উঠছে, প্রচুর প্রশ্ন উঠছে, মানে মাথা খারাপ করা কিন্তু প্রশ্ন উঠছে। কেউ বলছে ভালো, কেউ বলছে খারাপ। কিন্তু আজকে আমি কোনো ভালো খারাপ সেই সব কিচ্ছু বিষয় নিয়ে আলোচনা করব না। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা কি গাঁজা প্যাড়া এইরকম শুনেছেন? আমরা তো গজাকে তো গজা শুনেছি, গাঁজা কি শুনেছেন? গাঁজা নিশ্চয় শোনেননি। মমতা ব্যানার্জি কি আমাদেরকে কি গাঁজা দিচ্ছে? নিশ্চয়ই না, আমাদেরকে তো দিচ্ছে গজা প্যাড়া, তাই না? তা গাঁজাটা কি? মানে আমি বলতে চাইছি যে আমাদের বাংলার একটি বিশাল বড় মিডিয়া চ্যানেল, তারা সেখান থাকতে একটি প্রতিবেদন করছে, তখন হয়তো তাদের ভুলবশত হয়তো গজাকে বলছে গাঁজা। আচ্ছা, এটাকে কেউ কিন্তু আবার খারাপ মিনিংস করবেন না যে গ্যাঁজা বলিনি, কিন্তু গ্যাঁজাটা আলাদা, মানে গাঞ্জা, যে মানে নেশার যে মাদক দ্রব্য, ওটা কিন্তু ওনারা বলেনি, তো ভুল করবেন না। আমি বলছি যে গজাকে ওনারা বলছেন যে গাঁজা। তো গাঁজাটা কি ভাই? আচ্ছা, গজাকে কি হিন্দিতে কি গাঁজা বলে? আমি তো জানি না। তো আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করুন। আর এই সময় hot topic নিয়ে এই রকম ভুলভাল কেন তারা বলে, এটাও আমার মাথায় আসে। তো এই জিনিসটা শুনে আমার কিন্তু বেশ হাসি লাগলো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা বুঝতেই পারছেন, আপনারা ভিডিওটা দেখলেন কেমন লাগছে। গাঁজা, গাঁজা, গাঁজা প্যাড়া। তো আপনারা কি গাঁজা প্যাড়া পেয়ে গেছেন নাকি গজা প্যাড়া পেয়েছেন সেটা নিয়ে বলুন। আর কেউ পলিটিক্স নিয়ে কিন্তু কেউ কমেন্ট করবেন না, কারণ আমরা কোনো পলিটিক্সে সত্যি কথা বলতে আমরা থাকি না। আমরা একদম বাংলার যেসব ছোটোখাটো বড় মন্দির, ট্যুর, ট্রাভেল সেগুলো আছে, সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরি।
সপ্তাহে একটা করে হট টপিকের উপরে আমরা ভিডিও নিয়ে আসি। সেই সব ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.